দুইটি টেস্ট, একটি ড্র আর একটিতে পরাজয়। তিন ম্যাচের ওয়ানডে সিরিজ, দুটি হার, একটি জয়। চ্যালেঞ্জিং সফরের শুরুটা বাংলাদেশ দলের জন্য ছিল কষ্টকর, তবে হাল ছাড়ছে না টাইগাররা। আজ সন্ধ্যা 7টায় শুরু হচ্ছে তিন ম্যাচের টি-20 সিরিজ। প্রথম ম্যাচেই ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে মাঠে নামবে বাংলাদেশ। টি-20তে এক ঝাঁক নতুন মুখ, সাহসী কৌশল আর হার না মানা মনোভাব। এই ম্যাচে কি ঘুরে দাঁড়াতে পারবে বাংলাদেশ? হেরে যাওয়া মানেই শেষ না, শুরু হতে পারে নতুন জয়ের গল্প। বাংলাদেশ ক্রিকেট বারবার প্রমাণ করেছে, ঘুরে দাঁড়ানোই তাদের আসল পরিচয়। এখন কটাক্ষ নয়, দরকার সাহস দেওয়া, কারণ যারা আজ তাচ্ছিল্য দিতেও দ্বিধা করবে না। আমরা সমালোচনা করব, কিন্তু গালি না দিয়ে গঠনমূলক কথা বললেই দল উপকৃত হবে। ক্রিকেটাররাও মানুষ, মন আছে, প্রেরণার প্রয়োজন আছে। টি-20 সিরিজে ঘুরে দেওয়ার পর প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। তাসনিয়া তাবাসসুম, HK HALAL TV, Dhaka.